এক কড়াইতেই মাছ, মাংস, পোলাও, কারি সবকিছু রান্না করতে যাচ্ছেন, তাহলে আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হবে আমাদের এই শর্ট হ্যান্ডেল প্যানটি, যেটাকে আপনারা ডিপ কড়াই নামে চিনে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের এই দারুণ শর্ট হ্যান্ডেল প্যানগুলো কিন্তু রেগুলার কড়াইয়ের চেয়ে একটু বেশি হাইটের, ফলে অল্প জায়গাতেই অনেকখানি রান্না করা যায় এবং দারুণ সুন্দর এর রাউন্ড শেপের কারণে রান্না করার অভিজ্ঞতাও কিন্তু দারুণ চমৎকার। আমাদের এই শর্ট হ্যান্ডেল প্যানগুলো মেড অফ পিওর অ্যালুমিনিয়াম। প্রতিটি প্যানের সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি অ্যালুমিনিয়ামের লিড, যাতে থাকছে একটা দারুণ এসএসের নব এবং থাকছে দুটো অ্যালুমিনিয়ামের সাইড হ্যান্ডেল। ফলে বুঝতেই পারছেন পুরো প্রোডাক্টটাই অ্যালুমিনিয়ামের, জং বা মরিচা পড়ার একদমই ভয় থাকছে না। আমাদের এই চমৎকার শর্ট হ্যান্ডেল প্যানগুলো আপনাদের প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী পেয়ে যাচ্ছেন পাঁচটি সুন্দর সুন্দর সাইজে, যেমন হচ্ছে 25 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার এবং 34 সেন্টিমিটার। তাহলে চলুন জেনে নেই কোন সাইজের প্রাইস কত এবং কতখানি করে রান্না করা যাবে। প্রথমে চলে আসি আমাদের 25 সেন্টিমিটার শর্ট হ্যান্ডেল প্যানটা নিয়ে, যেটাতে আপনারা 1 থেকে 1.5 কেজি মাংস রান্না করতে পারবেন এবং এটার দাম পড়বে মাত্র 1090 টাকা। এরপর যদি আমরা চলে আসি আমাদের 28 সেন্টিমিটারটা নিয়ে, এবং এই 28 সেন্টিমিটারটাতে আপনারা অনায়াসে রান্না করতে পারবেন 2 থেকে 2.5 কেজি মাংস এবং এটার দাম পড়বে মাত্র 1320 টাকা। এরপর হচ্ছে আমাদের 30 সেন্টিমিটার, মিডিয়ামের মধ্যে একটু বড়, এবং এটার দাম পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা। 3 থেকে 3.5 কেজি মাংস অনায়াসে রান্না করতে পারবেন। আর যদি আপনারা 25, 28, 30 এই তিনটা সাইজই একসাথে নিতে চান, তাহলে এটার ভ্যালু পড়বে মাত্র 3750 টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রি। ডেলিভারি চার্জ সহ এটার ভ্যালু কিন্তু প্রায় 4200 টাকা পড়ে যাবে। এরপর চলে আসছি আমাদের বড় সাইজের শর্ট হ্যান্ডেল প্যানগুলো নিয়ে। প্রথমে চলে আসছি 32 সেন্টিমিটার নিয়ে, এটাতে আপনারা অনায়াসে 4-5 কেজি মাংস রান্না করতে পারবেন এবং এটার দাম পড়বে মাত্র 2100 টাকা। এরপর চলে আসছি হচ্ছে এর থেকে বড় সাইজ, যেটা সবচেয়ে বড় শর্ট হ্যান্ডেল প্যানের, সেটা হচ্ছে 34 সেন্টিমিটার এবং এটার দাম পড়বে 2690 টাকা এবং এটাতে আপনারা 5 থেকে 6 কেজি মাংস অনায়াসে রান্না করতে পারবেন। আর যদি আপনারা আমাদের এই ফুল সেট শর্ট হ্যান্ডেল প্যানের অর্ডার করতে চান 25, 28, 30, 32, 34 সেন্টিমিটারের, তাহলে এটার দাম পড়বে অফারে মাত্র 7950 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি। এখানে কিন্তু শেষ না, আরো অফার রয়েছে। যেমন আপনি যদি 2500 টাকার উপর অর্ডার করেন তাহলে পাবেন 5% ছাড় এবং আপনি যদি 5000 টাকার উপর অর্ডার করেন তাহলে পাবেন 10% ছাড় এবং ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার মধ্যে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা আনলিমিটেড প্রোডাক্টের জন্য। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই সুন্দর সুন্দর শর্ট হ্যান্ডেল প্যানগুলো, যেগুলো আপনার রান্না করার জন্য হবে একটা একদমই পারফেক্ট চয়েস। এবং অর্ডার করার প্রসেস কি? অর্ডার করার প্রসেস খুবই সহজ। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং হচ্ছে আপনি আমাদের ওয়েবসাইট ALUSAFE BD visit করে অর্ডার করতে পারেন এবং চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং আমাদের অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে আপডেট থাকতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, ভালো রাঁধুন।